আজকে আমি যাব আমাদের এলাকার সাপ্তাহিক হাটে ধান বিক্রি করার উদ্দেশ্যে। জমি থেকে ধান কেটে মাড়াই করে চিটাগুলো আলাদা করে বস্তায় ভরে ঘরে রাখা হয়েছিল। প্রতিটি কৃষকই এভাবে ধান ঘরে সংরক্ষণ করে রাখে, যখন সে প্রয়োজন মনে করে এবং টাকার প্রয়োজন হয় তখন এগুলো বিক্রি করে তার প্রয়োজন মেটায়। এক এক সিজনে এক এক রকম ধান হয়ে থাকে, বিভিন্ন প্রকার ধানের দাম আলাদা আলাদা হয়। আমার এই ধানের নাম ইরিভোজ। এটা বাজারে প্রতিমন বারোশো থেকে তেরোশো টাকা দরে বিক্রি হয়। মাটির উর্বরতা কমে যাওয়ার কারণে প্রতিমন ধান ফলাতে কৃষকের প্রচুর পরিশ্রম এবং টাকার প্রয়োজন হয়। যেমন চারা রোপণ করা শুরু থেকে ধান ঘরে ওঠা পর্যন্ত এটা একটা ব্যয়বহুল প্রসেস। আমার বাড়ি থেকে হাটের দূরত্ব এক কিলোমিটার, এই জন্য ভ্যানে করে ধান বিক্রি করার উদ্দেশ্যে রওনা করলাম। আগে প্রতিমন ধান হাটে নিতে দশ টাকা ভাড়া লাগতো, এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ভ্যানওয়ালারাও ভাড়া বাড়িয়ে দশ টাকা থেকে বিশ টাকা নেয়। আমাদের এই জমিগুলো মূলত বর্গা দিয়ে, আমরা নিজেরা চাষ করি না। কিন্তু এখন একটা সমস্যা হয়ে গেছে, কোনো চাষি পাওয়া যায় না জমিগুলো চাষ করার জন্য। তারা সবাই চাষাবাদ বাদ দিয়ে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য বিদেশের দিকে ছুটছেন। গ্রামের অবস্থা এখন এমন, আপনি বিপদে পড়লেও সচরাচর কাজের লোক খুঁজে পাবেন না, কারণ সবাই এখন স্বাবলম্বী। আমরা এখন ছুটে চলেছি হাটের দিকে। আমাদের গ্রামের কিছু সৌন্দর্য উপভোগ করতে থাকুন। দেখা হচ্ছে হাটে গিয়ে। আমি হাটে বসে গেছি, ব্যাপারী আসছে ধান দেখার জন্য, যদি দামে পটে তাহলে বিক্রি করে দিব। ধান বিক্রি করার সময় সব ব্যাপারী একসাথে হামলি দিয়ে পড়ে না, একজনের দেখা শেষ হলে আর একজন দেখে, এভাবে করেই ধান বিক্রি হয়।
এই কি দাম রে? কালা কালা কা
কত দাম
কি দাম?
ছেড়ে আসতেন।
হ্যাঁ,
না, এটা আমার বাবা না, এটা রোডে বলে আলাদা।
আপনার আমাদের হুজুর কিন্তু আপনার
বারোশো পঞ্চাশ টাকা আমার যাচ্ছে না, হয়তো ওই করে ম্যাপ দিয়ে বারোশো পঞ্চাশ।
ঠিক আপনার ছেলে বসে
আমি আর বেশি দামাদামি করলাম না, কিসের জন্য এই ধান আগে পরে যারা বিক্রি করেছে এবং যারা কিনেছে তাদের থেকে আগেই দাম জিজ্ঞাসা করে নিয়েছিলাম এই ধান কত করে চলতেছে বাজারে এখন। একটা নির্দিষ্ট স্থানে ধান কেনা বেচা হয় এবং যার যার গোডাউন থাকে আলাদা। সপ্তাহে আমাদের এখানে দুই দিন হাট বসে, রবিবার এবং বৃহস্পতিবার। এই দুই দিনই গ্রামের মানুষগুলো এখান থেকে কেনা বেচা করে থাকে সবকিছু। এখন যাচ্ছি গোডাউনের উদ্দেশ্যে, সেখান থেকে পরিমাপ করে ধানের টাকাটা বুঝে নিব। গ্রামে বাড়ি হয়, ছোটবেলা থেকেই ধান বিক্রি করে আসছি। কিছু কিছু ব্যাপারী আছে যারা মানুষকে ঠকায়, আবার কিছু কিছু লোক আছে যাদের ব্যবসার মধ্যে স্বচ্ছতা রয়েছে।
অন করা আছে মিটার। হ্যাঁ, হুম, একচল্লিশ কেজি চারশো গ্রাম।
ধান বিক্রির ক্ষেত্রে প্রতি মণ মানে চল্লিশ কেজি থেকে তারা এক কেজি বাদ দিয়ে থাকে। আমার এখানে একচল্লিশ কেজি চারশো গ্রাম হয়েছে, এখানে আমি মাত্র চল্লিশ কেজির দাম পাবো।
বড় ভাই আমার
ধান শুকনো আছে তো?
তোমার আব্বা দেখেই পাঠাইছে।
হ্যাঁ কোয়ার মরা কোয়ার মরা তাহলে
বাংটা টাকা নাই, সত্তর টাকা দিতে হবে।
আচ্ছা দেওয়া আচ্ছা এই এই ধানটা ত্রিশ টাকা নিয়ে গেলাম।
ওটি ভাই নিয়ে আসেন তো, আছে রে কটা।
তিরিশ টাকা দিচ্ছে ওনাকে,
তিরিশ টাকা উনি নিচ্ছে।
বারোশো পঞ্চাশ টাকা এক মন।
ধান বিক্রি করা শেষ, এখন বাজার সদাই করে বাড়ির উদ্দেশ্যে রওনা করব। ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।